আমার সহে না দেরি, উপায় কি করি, মাঝিরি তোর নৌকার ঢেউ লাগিয়া। আমার সহে না দেরি, উপায় কি করি, মাঝিরি তোর নৌকার ঢেউ লাগিয়া। ধীরে ধীরে যদি নৌকা সাগর পাড়ি দিত, তাহলে কি আমার কাঙ্কের কলসি ভাসিয়া যাইতো। আমার সহে না দেরি, আমি উপায় কি করি, মাঝেরে তোর নৌকার ঢেউ লাগিয়া, মাঝেরে তোর নৌকার ঢেউ লাগিয়া। যদি আমার নৌ যদি আমার কলসি যদি ভেসে যায়, মাঝেরে তোর দেশে যাওয়া যে গান। যদি আমার কাঙ্কের কলসি যদি ভেসে যায়, মাঝেরে তোর দেশে যাওয়া হবে রে বিফল। আমার কাঙ্কের কলসি গিয়েছে ভাসি, মাঝেরে তোর নৌকার ঢেউ লাগিয়া, মাঝেরে তোর নৌকার ঢেউ লাগিয়া। যদি আমার কলসি হয়ে যায় তল, মাঝিরে তোর দেশে যাওয়া হবে রে বিফল। যদি আমার কলসি হয়ে যায় তল, মাঝিরে তোর দেশে যাওয়া হবে রে বিফল। আমি কায়দা কৌশলে তোরে রাখিব বেঁধে, আমারও শারীর যেন অঞ্চলে রে, আমারও শারীর অঞ্চলে। আমার সহে না দেরি, আমি উপায় কি করি, মাঝেরে তোর নৌকার ঢেউ লাগিয়া, মাঝেরে তোর নৌকার ঢেউ লাগিয়া।
ধন্যবাদ কাকা, ধন্যবাদ অনেক সুন্দর গান বলার জন্য, ধন্যবাদ।